আমাদের প্রতিদিন কায়িক পরিশ্রম করতে হবে, সেক্ষেত্রে আমরা এক্সারসাইজ করতে পারি। বলা হয়ে থাকে যে প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ মিনিট আমরা যেন রেগুলার একটু জোরে জোরে হাঁটার প্র্যাকটিস করি।
জি।
যে যে প্রফেশনে আছে তার মাঝে বিরতিতে আমরা একটা টিম ওয়ার্ক বিল্ড আপ করতে পারি। আমাদের বাসা মানে বাড়িতে অনেক সময় মানে সম্ভব না হলেও আমরা কিন্তু অফিসের মাঝে মাঝে কিন্তু আমরা এটা প্র্যাকটিস করতে পারি। আমরা লিফট পরিহার করে অনেক সময় আমরা হেঁটে উঠতে পারি, সেটা একটা ভালো অভ্যাস। যে যে শীতে এখন ব্যাডমিন্টন খেলার প্রচলন আছে, আমরা ব্যাডমিন্টন খেলতে পারি, কেউ ফুটবল খেলতে পারে, যে যে প্রফেশনে আছে সেই অনুসারে উনি পরিশ্রম করবে। ভালো পরিমাণে ঘুম দরকার। আমাদের এই মানে ব্যস্ত জীবনযাপনে আমরা কিন্তু অনেক স্ট্রেস, বিভিন্ন কাজে সোশ্যাল মিডিয়া দেখে দেখতে আমাদের লেট নাইটে ঘুমানোর একটা অভ্যাস এবং লেট নাইটে খাওয়ারও অভ্যাস।
জি।
আমাদের যত ভালো স্বাস্থ্যকর ঘুম, প্রতিদিন early to bed early to rise, আমরা চেষ্টা করব সাত থেকে নয় ঘন্টা আমাদের একটা ফ্রেশ মাইন্ডে ঘুমানো।
ঘুমানোর।
আমাদের লাইফে যে স্ট্রেস সেটা কাস্টমাইজ করে মেডিটেশন করা, যোগা করা, আমাদের যে কাজগুলো করলে মন ভালো থাকে সেইগুলো করা, আমাদের ধূমপান বা অ্যালকোহল জাতীয় যদি কোনো অভ্যাস থাকে সেইগুলো পরিহার করা।